সদ্য একটু বৃষ্টি হয়েছে, আশেপাশ থেকে একটা চমৎকার সুগন্ধ ভেসে আসছে, সেটা হচ্ছে Murraya paniculata, আপনারা যেটাকে কামিনী বলেন। কামিনী খুবই সুগন্ধ উৎপাদনকারী একটি ফুল। বিশেষ করে বাগানে থাকলে বৃষ্টি হওয়ার পরে আর্দ্রতা থাকলে সেই ফুলের সুগন্ধটা চারিদিকে ছড়িয়ে পড়ে, চমৎকার একটা সুগন্ধ হয়। এই ফুল দিয়ে সাধারণত এরোমা থেরাপিতে ব্যবহার করা হয়। এরোমা থেরাপিতে ব্যবহার করলে এটা দিয়ে অনেকগুলি উপকার পাওয়া যায়। বিশেষ করে ম্যাসাজ থেরাপিতে চীন, জাপান, থাইল্যান্ড এবং মালয়েশিয়াতে কামিনী ফুলের যে নির্যাস, সেই কামিনী ফুলের নির্যাসটা দিয়ে অ্যারোমা থেরাপিতে, ম্যাসাজ থেরাপিতে ওরা এটা ব্যবহার করে থাকে। চমৎকার একটা উপকার পাওয়া যায়। এটা যদি ব্যবহার করা হয় তাহলে মানসিক প্রশান্তি আসে, শরীরের ব্যথা থাকলে ব্যথা কমে, ঘুমের মান উন্নয়ন হয় এবং যদি কোনো কারণে স্কিনের সমস্যা থাকে স্কিনের সমস্যাগুলিও দূরীভূত হয়। বিশেষ করে যদি আপনার কোনো অ্যাংজাইটি থাকে, সেই অ্যাংজাইটি দূর করার জন্য এই কামিনী ফুলের নির্যাস অর্থাৎ কামিনী তেল যদি ম্যাসাজ থেরাপিতে ব্যবহার করেন তাহলে চমৎকার উপকার পাওয়া যাবে। তবে কামিনী নির্যাস, কামিনী ফুলের তেল যদি সরাসরি ব্যবহার করেন তাহলে স্কিনের প্রদাহ হতে পারে। সেই জন্য কামিনী ফুলের নির্যাসটা ব্যবহার করতে হলে এটা অন্য একটা তেলের সাথে মিশিয়ে অথবা জলের সাথে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। এছাড়া এটা দিয়ে আরেকটা ট্রিটমেন্ট করা হয়, যারা অ্যাংজাইটিতে প্রচুর ভোগেন তাদের জন্য বিশেষ করে স্নানের যে জল থাকে সেই জলের সাথে মিশিয়ে এটা দিয়ে স্নান করলে ভালো উপকার পাওয়া যায়। যদি কোনো ধরনের অ্যাংজাইটি থাকে তাহলে সেই অ্যাংজাইটিটা দূর হয়। তবে এটাকে অ্যারোমা থেরাপি হিসাবে ব্যবহার করতে হলে বাচ্চাদের ক্ষেত্রে এবং প্রেগন্যান্সিতে ব্যবহার করতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপর করবেন।